এখানে কিন্তু ইউজ পরিমাণ পেরি পেরি কিন্তু থ্রি পিসের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন গস কাপড় কালেকশন, কিন্তু 1 পিস 2 পিস 3 পিস কালেকশনগুলি তৈরি হচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন।
ভাই আজকে থ্রি পিসের অফার দিব, গোডাউন ভর্তি থ্রি পিসের অফার, গোডাউন ভর্তি থ্রি পিসের অফার, সব পেডি পেডি কালেকশন দেন, একদম 5 পিস করে সেটিং পেডি পেডি কালেকশন, একদম সেটিং পেডি পেডি কালেকশন, জমজম থ্রি পিসের হিউজ পরিমাণ কালেকশন ভাই আজকে গোডাউন ভর্তি, শুধু থ্রি পিস না আরো আইটেমের শেষ নাই ভাই আমাদের।
এটা হচ্ছে আপনাদের গোডাউন, এখানে সব হচ্ছে পেরি পেরি কালেকশন, এরকম পেরি পেরি কালেকশন থাকবে, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। শুধু তো খালি থ্রি পিস না, থ্রি পিস ছাড়া তো আরো অনেক কালেকশন রয়েছে। এখানে কি গস কাপড় কালেকশন না ভাই?
গস কাপড় 1 পিস 2 পিস সব ধরনের আইটেম আছে। দেখেন এই যেগুলো পেটি পেটি গস কাপড় আইটেম দেখেন, পেটি পেটি, হ্যাঁ হ্যাঁ ইউজ করে পেটি পেটি গস কাপড় আইটেম।
সব ধরনের আইটেম রয়েছে না? এগুলো হচ্ছে গস কাপড় কালেকশন, এরকম ইউজ কালেকশন রয়েছে। এগুলি গস কত করে রাখা যাবে?
এগুলো হচ্ছে 38 টাকা গস, মাত্র মাত্র 38 টাকা গস।
38 টাকা গস। আর এখানে যে গস কাপড় রয়েছে এটি কত করে?
এই দেখেন এগুলো সব গস কাপড়ের আইটেম, মাত্র 38 টাকা গস, মাত্র 38 টাকা গস।
মাত্র 38 টাকা করে। আর এখানে যে গস কাপড় এগুলো সব হচ্ছে এক কালার গস কাপড়, রং কস 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি হবে।
দেখেন এগুলো সব এক কালার গস কাপড়ের কালেকশন, সব এক কালার গস কাপড়ের কালেকশন। 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে।
আর এখানে কি করা হচ্ছে, যে এখানে যে কাজ করা হচ্ছে, আচ্ছা এখানে যে এইসব কালেকশন গুলি কি কালেকশন রয়েছে?
এই যেগুলো আমাদের কাটিং সেকশন দেখেন, কাটিং করতেছে, থ্রি পিস তৈরি করতেছে। হ্যাঁ হ্যাঁ এগুলো সব থ্রি পিস তৈরি করতেছে।
এগুলো হচ্ছে থ্রি পিস করতেছে না?
হ্যাঁ এই যেগুলো সব থ্রি পিস করতেছে দেখেন, একদম পাকিজার, একদম পাকিজার থ্রি পিস তৈরি করতেছে, প্রচুর কালেকশন।
এগুলো হচ্ছে থ্রি পিস পাকিজার। আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে না? কালেকশনের তো শেষ নেই, সব
এই দেখেন এগুলো সব সেটিং করা হয়েছে, এগুলো এখন ক্যাটালগ এবং পলিথিন করা হবে, ক্যাটালগ এবং পলিথিন করা হবে।
ক্যাটালগ এবং পলিথিন করা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সেগুলি কি?
দেখেন এই যেগুলো রুল বাই রুল গস কাপড় আইটেম, এগুলো সব রুল বাই রুল গস কাপড় আইটেম।
রুল বাই রুল গস কাপড়ের কালেকশন।
দেখেন এই যেগুলো সব গস কাপড় আইটেম, রুল বাই রুল, এগুলো মাত্র 8 টাকা গস।
এগুলি গস কত করে থাকবে আজকে? 8 টাকা গস।
হ্যাঁ 8 টাকা গস। দেখেন এই যেগুলো সব গস কাপড়ের আইটেম, এই যেগুলো সব গস কাপড়ের আইটেম মাত্র 8 টাকায়।
আচ্ছা মাত্র 8 টাকা গস। দেখেন গস কাপড় কিন্তু প্রচুর রয়েছে, মাত্র 8 টাকা গস, প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা 8 টাকা গস কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে গস কাপড়ের আইটেম দেখেন, থান থান থাকবে, এই যে থান থান থাকবে মাত্র 8 টাকা গস।
আচ্ছা এগুলো হচ্ছে 8 টাকা গস, থান থান থাকবে।
হ্যাঁ এই যেগুলো সব গস কাপড়ের আইটেম 8 টাকা গস, মাত্র মাত্র 8 টাকা গস।
এখান থেকে যত গজ 8 টাকা করে রাখবেন, 8 টাকা করে রাখবেন না?
দেখেন এগুলো সব, এগুলো হচ্ছে আপনার 20 টাকা গস।
আর এখানে দেখতে পাচ্ছেন সেগুলো এগুলো এগুলো কি? 20 টাকা গজ।
হ্যাঁ 20 টাকা গস।
আচ্ছা একটু খুলে দেখান তো ভাই, একটু খুলে দেখান তো ভাই।
এই যে দেখেন এগুলো হচ্ছে 20 টাকা গস।
আচ্ছা এগুলো হচ্ছে 20 টাকা গজ না? যে যত গজ চায় তত গজ দিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো 20 টাকা গস, যত গস চাই তত গস দিতে হবে। দেখেন এগুলো সব গস কাপড়ের আইটেম মাত্র 20 টাকা, সব গস কাপড়ের আইটেম মাত্র 20 টাকায়।
প্রচুর কালেকশন রয়েছে না? প্রচুর গজ, মাত্র 20 টাকা। আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে, এরকম কালেকশনের শেষ নেই।
এই যে দেখেন এগুলো সব গস কাপড়ের আইটেম, এই যে এগুলো সব গস কাপড়ের আইটেম, কালার মাত্র 20 টাকায়, 20 টাকা গস, একদম পেটি বাই পেটি।
আচ্ছা গস কাপড় আইটেম কিন্তু ইউজ কালেকশন রয়েছে। এগুলি কত করে গজ? 20 টাকা করে মাত্র। আচ্ছা দেখেন এরকম কিন্তু রুল বাই রুল থাকবে, এরকম একবারে কিন্তু টুকরা সাইজ থাকবে এগুলি না?
এগুলা পেটি বাই পেটি, 1 গজ 1.5 গজ 2 গজ করে টুকরা সাইজ থাকবে এগুলা। হ্যাঁ পেটি বাই পেটি, এগুলো সব মাত্র 20 টাকা গজ, মাত্র 20 টাকা গজ।
আচ্ছা 20 টাকা গজ করে।
এগুলা ইউজ কালেকশন, গোডাউন ভর্তি কালেকশন।
এরকম তো ইউজ কালেকশন রয়েছে না গোডাউনে, মানে আচ্ছা এগুলো সব গস কাপড় আইটেম, প্রচুর গস কাপড় রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
দেখেন এই যে এগুলো সব গস কাপড়ের আইটেম, দেখেন এগুলো সব গস কাপড়ের আইটেম। এই যে প্রচুর গস কাপড় দেখেন, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা গস কাপড় এগুলো দেখেন,
আচ্ছা এই গস কাপড়গুলো আমরা সব মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা গজ, মাত্র 20 টাকা গজ গস কাপড়ের আইটেম।
আচ্ছা আপনাদের শোরুমে চলে যাবো, শোরুমে যাই কিছু কালেকশন দেখবো। চলুন আপনাদের শোরুমে। এটা হচ্ছে আপনাদের শোরুম না ভাই?
হ্যাঁ ভাই আমাদের শোরুমে চলে আসছে এখন, এখন আমাদের শোরুমে চলে আসছে।
আচ্ছা আপনাদের
এখন থ্রি পিসের কালেকশন দেখাবো, আমাদের থ্রি পিসের আইটেম গুলো দেখাবো।
সব হচ্ছে থ্রি পিসের কালেকশন দেখাবেন। আচ্ছা
দেখেন প্রথমে সর্বনিম্ন থেকে শুরু করবো থ্রি পিসের আইটেম দিয়া।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
এটা হচ্ছে মাধব, এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে জেবি ডায়মন্ড টাওয়ার বিল্ডিং এর দ্বিতীয় তলায় মিসেস পাবনা বস্ত্রালয়।
আচ্ছা কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সঠিক তথ্য দিয়ে দিব।
আচ্ছা সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথমে থ্রি পিসের সর্বনিম্ন থ্রি পিসের কালেকশন দেখাবো আমাদের। দেখেন এই যে একদম ডিজিটাল প্রিন্টের ফেরদাউস লোন থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফেরদাউস লোন থ্রি পিস, 50 ইঞ্চি লং হবে, দাম পড়বে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
আচ্ছা আচ্ছা এগুলি এটার দাম কত? মাত্র 330 টাকা।
ফেরদাউস লোন থ্রি-পিস। দেন দুপাট্টাটা দেখেন, পাক্কা 5 হাত প্লাস হবে দুপাট্টাটা, পাক্কা 5 হাত প্লাস হবে।
পাক্কা 5 হাত প্লাস হবে,
দেখেন স্যালোয়ারটা হবে পিওর সুতি 100% কটন, 100% কটন পিওর সুতি হবে।
খুবই সুন্দর, 100% কটন হবে,
দেখেন এই যে আপনাদেরকে কিছু খালি স্যাম্পল দেখাচ্ছি। দেখেন আরেকটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের।
অসাধারণ কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এই যে হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা ভাইয়া, এই দেখেন নিচেটা হচ্ছে সেমিসের কাপড়।
এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা,
আর এই যে দুপাট্টাটা দেখেন পাক্কা 5 হাত প্লাস হবে, পাক্কা 5 হাত প্লাস হবে। আর স্যালোয়ারটা হবে পিওর সুতি, স্যালোয়ারটা হবে পিওর সুতি 100% কটন।
পাক্কা 5 হাত প্লাস হবে, পিওর সুতি হবে।
দেখেন ডিজিটাল প্রিন্টের loan three piece, loan three piece মাত্র 330 টাকায় ভাই, এত চিপ রেটে দিতেছি মাত্র 330 টাকায়।
ওয়াও, loan three piece মাত্র 330। ওকে,
এই থ্রি-পিস 400 450 টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র 330 টাকা, একদম হোলসেল, একদম মাদার হোলসেল। আমরা দেখেন এই যে দুপাট্টার কালেকশন, আর স্যালোয়ারটা হবে পিওর সুতি, পিওর সুতি 100% কটন। এই যে আরেকটা কোয়ালিটি পাকিজার, একদম ডিজিটাল প্রিন্টের পাকিজা। দেখেন অরিজিনালি পাকিজা সিল মারা থাকবে। এই যে দেখেন পাকিজার একদমই সিল মারা থাকবে, পাকিজার একদম সিল মারা থাকবে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু, একবারে কালারফুল কিন্তু, অসাধারণ কালেকশন।
এই যে একদম ফ্রি সাইজ হবে, 50 ইঞ্চি লং হবে। আর দুপাট্টাটা হবে পাক্কা 5 হাত প্লাস পিওর সুতি কটন, 100% পিওর সুতি কটন হবে। আর সালোয়ারটা হবে পিওর সুতি। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট কিছু ধারণা দিচ্ছি। দেখেন থ্রি পিসের আইটেম গুলার, এই যে এটা হচ্ছে দুপাট্টার কালেকশনটা দেখেন, দুপাট্টার কালেকশনটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের দুপাট্টার কালেকশন। আর সালোয়ারটা পাবেন পিওর সুতি 100% কটন। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা, ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ হবে। আর এই যে এটা হচ্ছে দোপাট্টার কালেকশনটা ভাইয়া, দোপাট্টার কালেকশন দেখেন মাথা নষ্ট করা দোপাট্টার কালেকশনটা। সালোয়ারটা হবে পিওর সুতি 100% কটন। এই যে আরেকটা কোয়ালিটি, এটা তো Ganga three piece, Ganga viral three piece.
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই? Ganga three piece. আচ্ছা, গঙ্গা থ্রি পিসের দাম কত?
এগুলা 420 টাকায়, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
দেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন, রং 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি রং।
রং কত রূপ? 100% গ্যারান্টি হবে।
দেন দুপাট্টাটা দেখেন ভাইয়া, বা দুপাট্টাটা দেখেন একদম মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা। আর সেলারটা পাবেন পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ পিওর সুতি 100% কটন।
2.5 গজের পিওর সুতি।
কাপড় যদি না বিক্রি করতে পারেন তো চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
ওরে ভাই কি কালেকশন,
আপনাদেরকে কিছু স্যাম্পল দেখিয়েছি, জাস্ট কিছু ধারণা দিচ্ছি। দেখেন এই যে ব্যাক পার্টের কালেকশনটা,
সবকিছু দেখানো পসিবল না।
এত পরিমাণ মাল যে সব দেখানো সম্ভব না ভাই। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ 5 হাত প্লাস নামাজি দুপাট্টা হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
আর সালোয়ারটা হবে পিওর সুতি 100% কটন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 100% কটন হবে।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, মাত্র 420 টাকায় গঙ্গা থ্রি-পিস।
এটার দাম রাখছে কত ভাই? মাত্র 420।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের ওড়না।
এই যে দুপাট্টার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা দুপাট্টা, মাত্র 420 টাকা ভাই, মাত্র 420 টাকা।
এগুলি মাত্র 430 করে না? 420,
সবাই বাজারে 450 টাকা 430 টাকা বেচে, আমরা একদম অফার প্রাইসে মাত্র 420 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এই যে
420 টাকা দিচ্ছেন।
আচ্ছা, এগুলো মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন, একেবারে খুবই সুন্দর।
একদম ফ্রি সাইজ ভাই। এটা একদম নতুন ডিজাইন আসছে, একদম নতুন ডিজাইন আসছে ভাই, সব ভরপুর নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে।
ওকে,
মিসেস পাবনা বস্ত্র আপনারা সব নতুন নতুন কাপড় পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টার কালেকশনটা ভাইয়া, একদম আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের।
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
আর স্যালাডটা পিউ হবে, পিউ সুতি 100% কটন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা থ্রি পিসের কালেকশন ভাই, জমজম থ্রি পিসের।
100% কটন, জমজমে থ্রি পিসের।
এই যে জমজম এক রেট জমজম থ্রি-পিস ভাই, এটা এই দেখেন একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা। আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, দেখেন জমজমের একদম সিল মারা থাকবে। আর দুপাট্টার কালেকশন হবে পাক্কা 5 হাত প্লাস, আড়াই হাত বরের, পাক্কা 5 হাত প্লাস পাবেন, আড়াই হাত বরের, একদম নামাজি দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। স্যালাডটা পাবেন পিওর সুতি, পিওর সুতি। হাজার হাজার কালেকশন চলে আসছে জমজমের, হাজার হাজার কালেকশন চলে আসছে আমাদের জমজম থ্রি পিস গুলা ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, ইউজ কালেকশন রয়েছে কিন্তু।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা ভাই, একদম জমজম এক গ্রেডের, জমজম এক গ্রেডের।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা, আড়াই হাত বরের, এর চেয়ে বড় নমুনা আর হয় না। দেখেন একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের দুপাট্টার কালেকশনটা। আর স্যালাডটা হবে পিওর সুতি ভাই, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে আমাদের, শত শত থ্রি-পিস চলে আসছে জমজমের, শত শত থ্রি-পিস চলে আসছে জমজমের।
একবারে বিগ সাইজের,
দেখেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন, আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে ভাই। এই যে এই সিলটা দেখে আপনারা কাপড় ক্রয় করবেন, দেখেন এই সিলটা দেখে জমজমের, জমজম এক গ্রেড থ্রি-পিস এগুলা ভাই, একদম মাথা নষ্ট করা অফার প্রাইস মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা জমজম।
সিল মারা থাকবে একেবারে। মাত্র 550 টাকা।
800 টাকা থ্রি-পিস মাত্র 550 টাকায়, একদম মাদার হোলসেলে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম জমজমে সিল মারা থাকবে।
খুবই সুন্দর কালেকশন।
আর সেলারটা পাবেন পিওর সুতি 100% কটন, পিওর সুতি 100% কটন। দেন জমজম থ্রি পিসের কালেকশন ভাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন চলে আসছে আমাদের জমজমে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের কালেকশনটা ভাই, একদমই মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের। আর এটা হচ্ছে দোপাট্টার কালেকশনটা ভাই, ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে জমজমের, ইউজ পরিমাণ, মাত্র 550 টাকায়।
এগুলির দাম কত রাখছেন ভাই? মাত্র 550 টাকা।
800 টাকা থ্রি-পিস মাত্র 550 টাকায়। বাজারে এভেলেবেল 800 750 টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
জমজম এক রেটের, একদম সিলটা দেখে আপনি এই সিলটা দেখে কাপড় ক্রয় করবেন। দেখেন এই সিলটা থাকবে জমজমের, জমজম একদম এক গ্রেডের জমজম থ্রি-পিস এটা। দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, পাক্কা আড়াই হাত বহরের নামাজি দুপাট্টা হবে, আড়াই হাত বহরের নামাজি দুপাট্টা হবে, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজ। আর স্যালাডটা হবে পিওর সুতি 100% কটন। শুধুমাত্র 4 পিস থ্রি-পিস আপনি একদম হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি করি। শুধুমাত্র 4 পিস থ্রি-পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন একদম জমজম এক রেটের থ্রি-পিস নেবেন, কাপড় পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে আপনার রাইডারকে বিয়া করে দিবেন।
অবশ্যই এরকম প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন ভাই।
এই দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, কালেকশনের শেষ নাই, ভরপুর কালেকশন ভাই।
যে যত পিস চায় তত পিস নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন জমজম এক রেটে ডিজিটাল প্রিন্টের, একদম জীবন্ত ফুল যেমন ফুটে থাকে এরকম জীবন্ত ফুলের মতো।
অবশ্যই কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ব্যাক পার্টটার কালেকশন, আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে ভাই।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ। দেখেন এগুলা সব জমজম থ্রি পিসের আইটেম। এই যে দেখেন এগুলা সব জমজম এক রেটের থ্রি পিসের আইটেম। দেখেন এগুলা সব জমজম এক রেট, এই যে এগুলা সব, এই যে যা দেখতেছেন মাথার উপরে সব জমজম এক রেটের থ্রি পিসের কালেকশন। আমাদের একই দোকানে সব ধরনের আইটেম পাবেন, 1 piece, 2 piece, 3 piece. দেখেন এগুলা সব গস কাপড়ের আইটেম, দেখেন রুল বাই রুল গস কাপড়ের আইটেম, এগুলা সব ডিজিটাল প্রিন্টের রুল বাই রুল গস কাপড়ের আইটেম। দেখেন এগুলো এক কালার কাপড়ের আইটেম, সব এক কালার 30 গজ করে থান থান। আর দেখেন এগুলা সব গস কাপড়ের আইটেম, দুই হাত বহরের পাকিজা সব ধরনের আইটেম পাবেন আমাদের একই ছাদের নিচে। একই ছাদের নিচে আপনারা সব ধরনের আইটেম পাবেন, সব ধরনের আইটেম আমাদের একই ছাদের নিচে পাবেন। দেখেন ডলবতী থ্রি পিসের কালেকশন, প্রত্যেকটা ডলে প্রত্যেকটা ডিজাইনের থ্রি পিসের আইটেম, এগুলা সব ডলবতী থ্রি পিসের আইটেম, এগুলা ডল ডল থ্রি পিসের আইটেম।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন ভাই। আমরা একদম মাদার হোলসেল, আমাদের কাছ থেকে যদি আপনারা কাপড় নিয়ে ব্যবসা না করতে পারেন তো আর কোথাও থেকে ব্যবসা করতে পারবেন না। আমরা একদম মাদার হোলসেল, একদম পাইকারি হোলসেল ভাই। দেখেন জমজম থ্রি পিস গুলা একদম সেটিং টু সেটিং পেয়ে যাবেন, জমজম এক রেটের থ্রি-পিস। আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, মাত্র 550 টাকায়, 550 টাকায় উড়াধুরা কালেকশন ভাই। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। স্যালাডটা পাবেন পিওর সুতি 100% কটন, 100% কটন পিওর সুতি। শুধুমাত্র 4 পিস 3 পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। একদম বাংলাদেশের 64টা জেলাতে হোম ডেলিভারি করি, বাংলাদেশের 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি করি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটার কালেকশন ভাইয়া, একদম মাথা নষ্ট করা অফার প্রাইস। এই থ্রি-পিস বাজারে অ্যাভেলেবেল 750-800 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়, একদম মাদার হোলসেলে, একদমই মাদার হোলসেলে। দেন স্যালাডটা পাবেন পিওর সুতি 100% কটন ভাই। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, এত পরিমাণ ডিজাইন চলে আসছে জমজমের যে আপনাদেরকে দেখানো সম্ভব না। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটার কালেকশনটা ভাই, একদম ফ্রি সাইজ হবে, পাকিস্তানি সাইজ, একদম ফ্রি সাইজ, জমজম এক রেটের। দুপাট্টার কালেকশনটা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পাক্কা 5 হাত প্লাস হবে, নামাজি দুপাট্টা, একদমই নামাজি দুপাট্টা। স্যালাডটা পাবেন পিওর সুতি, পিওর সুতি 100% কটন, 100% কটন পিওর সুতি ভাই। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ভরপুর ডিজাইন এবং ভরপুর কালেকশন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটার কালেকশনটা, একদমই মাথা নষ্ট করা অফার প্রাইস, মাত্র 550 টাকায়, 550 টাকায় জমজম এক গ্রেডের থ্রি-পিস। এত সস্তা আর কোথাও পাবেন না, এত সস্তা আর কোথাও পাবেন না। দেখেন স্যালাডটা পাবেন পিওর সুতি 100% কটন, বা ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনি সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একদম ফ্রি সাইজ হবে জমজম থ্রি-পিস মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। দেখেন মাত্র 550 টাকা। আর যদি এই যে নাম্বারটা আছে ওটা যদি আপনি বিজি থাকেন তো দেখেন এখানে আরো নাম্বার আছে, দেখেন এই যে আরো নাম্বার আছে, আপনারা এটিতে যোগাযোগ করবেন আমাদের। এই যে এগুলা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এগুলাতে যোগাযোগ করবেন আপনারা। দেখেন,
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 4 পিসে বাংলাদেশে সবখানে হোম ডেলিভারি দেওয়া যায়, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন আপনারা 4 পিস দিচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন। আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।